প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
কয়টা লাখ টাকা পাইব?
দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটা হলো টিন সেট বাড়ি, দুইটি বেডরুম আর একটি ডাইনিং রুম আর একটি কিচেন রুম, সে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো যে কাজটি এখন সামনের ডিজাইনের কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এই যে সামনে খুব সুন্দর করে আমরা একটি সানসাইট আঠারো ইঞ্চি করে ঢালাই করে নিয়েছি খুব সুন্দর করে। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যাতে টিন দেখা যায় না ওই জন্য আমরা একটি সানসাইট সামনে ব্যবহার করা হচ্ছে।
একশো ফিট জায়গা এখানে গেল
তো সাত ফুট
এটা কথা। এটা তোমার জানা আছে কেন? তোমার বেলা তুমি জানা আছে কেন?
সাত ফুটের উপরে আমরা এই সানসাইটটা আঠারো ইঞ্চি ঢালাই করে নিয়েছি খুব সুন্দর করে।
তুই বলে উনিশ হাজার টাকা দিব আর কিটা।
এক দুইটি বিট মেরেছি, খুব অসাধারণভাবে আমরা কাজগুলো করে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরের কাজগুলো দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন অল্প খরচের ভিতরে কিভাবে আমরা একটা টিন সেট বাড়ি নির্মাণ করি। তো দেখেন এই যে এটা হলো গেট হবে, তো এটা বারিন্দা, সামনের বারিন্দা। তো দেখেন সাত ফুটের উপরে আমরা প্লাস্টার করা হয়েছে খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে আমরা প্লাস্টারগুলো করে নিয়েছি। তো দেখা যাচ্ছে বিমগুলো ঢালাই করা হয়েছে সাত ফুটের সামনের বারিন্দার। তো এটা হলো এটা হলো একটি পকেট রুম, খুব সুন্দর করে আমরা পকেট রুমটা করে নিয়েছি। তো অল্প বাজেটের ভিতরে দুইটি বেডরুম আর একটি পকেট রুম সহ কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন এই যে এটা হলো বারান্দা, এটা সামনের বারান্দা, আর এটা হলো মেন রুম। মেন রুমে দেখা যাচ্ছে একটি মধ্যস্থলে একটি দন্না, এটা পাখা মারুল বলে অনেকে। তো দেখেন এই যে আমরা ঢালাই করে নিয়েছি ফ্যান ঝুলানোর জন্য। তো দেখেন এই যে খুব সুন্দর করে আমরা সাত ফুটের লিংটনের মধ্যে সানসাইটের জন্য রডগুলা রেখে দিয়েছি, খুব সুন্দর করে করা হয়েছে কাজগুলা আর অসাধারণভাবে গাঁথনি করা হয়েছে। তো তিন ইঞ্চি দেওয়াল দিয়ে অনেক ভাইয়েরা কমেন্ট করে যে তিন ইঞ্চি দেওয়ালের কাজ কি ঠিক না ঠিক না। তো অনেক সময় আছে অনেক প্রবাসী ভাই বোঝে না। তো দেখেন এই যে আমরা তিন ইঞ্চি দেওয়াল দিয়ে কিভাবে আমরা কাজগুলা করে নেই খুব সুন্দর করে অল্প খরচের ভিতরে। তো এরকম একটি বাড়ি বানাতে কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আপনাদেরকে বলে দিয়েছি, আইডিয়া দেব। তো এরকম একটি ঘর বানাতে হলে আপনার ইট, বালু, সিমেন্ট, কুয়া কতটুক লাগবে এই জিনিসটাও বলে দেব।
বারান্দা,
তো দেখুন এই যে এটা হলো কিচেন রুম, খুব সুন্দর করে আমরা কিচেন রুমের গাঁথুনিগুলো করে নিয়েছি খুব সুন্দর করে।
পাকঘর,
এই যে দেখা যাচ্ছে এখানে হলো চুলার জায়গা, এখানে চুলা বসবে।
চুলার জায়গা।
তো চুলার রুমে একটি জানালা রেখে দিয়েছি খুব সুন্দর করে, আমরা জানালাগুলো রাখা রাখা হয়েছে খুব সুন্দর করে। অল্প অল্প বাজেটের ভিতরে, অনেকেই অল্প বাজেটের ভিতরে কিভাবে কাজগুলা করা হয় আমি সেই জিনিসটা বলে দিচ্ছি। এই যে দেখা যাচ্ছে এটা হলো বাথরুম ও গোসলখানা হবে, এই অল্প জায়গার ভিতরে বাথরুম ও গোসলখানা হবে। তো সর্বমোট এটা হলো ছয়শো পঁয়ষট্টি স্কোয়ার, ছয়শো পঁয়ষট্টি স্কোয়ারের ভিতরে কিভাবে কাজগুলা করা হয় আমি এই জিনিসটি বলে দিচ্ছি। তো দেখুন এই যে খুব সুন্দর করে আমরা লিংটনগুলো ঢালাই করে নিয়েছি খুব অসাধারণভাবে। তো আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে সামনের কাজগুলো। আর যারা এইরকম একটি বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো আমরা স্কোয়ার ফিট হিসাবে করে নিই।